বন্ধুরা, এই দেখো আমি আবার চলে এসেছি ছাদ থেকে ফুল তুলতে। ছাদের গাছের এই দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, সেগুলো সব এখন তুলে নিয়ে যাব পুজোর জন্য। তো দেখতে থাকো, এই এইগুলো তুললাম দেখলে। এইবার হচ্ছে এখানে আছে অপরাজিতা, এই দেখো সাদা অপরাজিতা, দেখতে পাচ্ছ? এই দেখো এবার তুলে নেবো লাল জবা। এই দেখো এইটা কি জবা তোমরা জানো? এই দেখো এটা কি জবা বলতে পারবে? এই দেখো বলো তো, যদি জেনে থাকো কমেন্টে বলো এই জবাটার নাম কি। যদি জেনে থাকো তাহলে বলবে এই জবাটার নাম কি। আর এই দেখো এখানে আবার এক রকমের জবা। এই দেখো কত ফুল, চারিদিকে শুধু ফুল আর ফুল। দেখো তুলে শেষ করতে পারবো না। দেখো এই দেখো এগুলো কি ফুল বলো তো? বেল ফুল। দেখো কত সুন্দর, উফ কি সুন্দর গন্ধ। এই দেখো মোরগ ঝুটি। এই দেখো চারিদিকে শুধু ফুল আর ফুল। তুলে নি, কত সুন্দর বেল ফুল। এইদিকেও ফুটেছে, আবার ওদিকেও ফুটে আছে। দেখো টগর ফুল, দেখো কত সুন্দর সুন্দর টগর ফুল ফুটেছে। এই দেখো, এই দেখো এই একটা।